জ্ঞানী মানুষের প্রশংসা করা, সম্মান দেওয়া, ফজিলত দেওয়া, এটা আকায়েদে আহলে সুন্নত ওয়াল জামাতের অনুসারীদের উসুল, কায়দা। বড় করুন সুবহানাল্লাহ। কারণ তারা নবীকে আদব দেখায়, নবীর ওয়ারিস যারা, যারা নবীর প্রেমে ফানা হয়েছেন, যারা নবীর মহব্বতে পড়ে সুন্নিয়ত প্রচার করেন, কিতাব লিখেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, আকায়েদে আহলে সুন্নত ওয়াল জামাতের প্রচার প্রসার করেন, ওনাদেরকে সর্বোচ্চ সম্মান দেখাতে হবে কিনা? সিফাতলি আলিয়া মাদ্রাসার, এটা এশিয়া বিখ্যাত জামিয়া গাউসিয়া মইনিয়া বহুমুখী অনার্স কামিল সকল গ্রুপ যেখানে আছে, সে মাদ্রাসার একজন অধ্যক্ষ। বড় করে আলহামদুলিল্লাহ। আজিজিয়া কাজিমি কমপ্লেক্স ট্রাস্ট বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান, একটু বড় করে আলহামদুলিল্লাহ। ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়ের লাগাতার দ্বিতীয়বার যিনি নির্বাচিত হয়েছেন সিন্ডিকেট সদস্যে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস দস্তগীর, জিন্দাবাদ, জিন্দাবাদ। এবং যিনি আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল আলেমদেরকে ঐক্য করার জন্যে রাত দিন পরিশ্রম করে সফল হয়েছেন। তবে আমরা মনে করছিলাম হুজুর কোনো একটা ভালো একটা পদ পাবে বা পদ নিবে, কিন্তু দেখলাম, আমরা শুনেছি ওনাকে যখন আমাদের আল্লামা কাজী মহিউদ্দিন আশরাফি, আল্লামা আবুল কাসেম নুরি সহ অসংখ্য ওলামায়ে কেরাম প্রস্তাব করলেন কোনো একটা পদের জন্যে, তখন উনি বললেন, আমার আব্বাজান যেখানে এত খেদমত করার পরও মাহফিলের, সম্মেলনের, সেমিনারের, ইমামুল আউলিয়া গৌসুল আজম কনফারেন্সের, সিফাতলি আলিয়া মাদ্রাসার সভা সেমিনারের, উরসে কুলের স্টেজের পিছনে থাকতেন, ওনার সন্তান কোনো পদের লোভে কাজ করে না। বড় করে বলুন সুবহানাল্লাহ। আরেকটু বড় করে বলুন সুবহানাল্লাহ। কোনো পদ নেয়নি। অথচ আমরা ফেসবুকে দেখেছি, রাত দিন যেখানে যেতে হয়েছে নিজের পকেটের টাকা সব ব্যয় করেছেন সিফাতলি আলিয়া মাদ্রাসা। এদিকে মাদ্রাসা পরিচালনা করে আরও একটা দুইটা মাদ্রাসা না, প্রায় 10টার উপরে মাদ্রাসা, সকল মাদ্রাসা প্রতিষ্ঠা করে হুজুর কেবলা আর সেই প্রতিষ্ঠাতার উনি মালিক, কারণ ওনাকে পরিচালনা করতে হচ্ছে।
আল ওয়ালাদু সিররুন লিআবিহি, পিতার সব কিছু ভেসে উঠে সন্তানের মাধ্যমে, যোগ্য সন্তানের মাধ্যমে। বড় করে বলুন সুবহানাল্লাহ। অনেকে চিন্তা করেছিল, এত মাদ্রাসা, এত কিতাব হুজুর রেখে যাচ্ছেন, এগুলা দেখবে কে? কিন্তু বড় হুজুর কেবলা একটা নজর দিয়েছেন, বাস সব কিছু মানুষের যত অন্তরের মধ্যে খেয়াল ছিল সব খতম করে দিয়েছেন। হুজুর কেবলা আলম, উনি, ওনার মধ্যে দুনিয়ার কোনো কিছু লোভ ছিল না, কিন্তু একটা লোভ ওনার মধ্যে ছিল, সেই লোভ হচ্ছে এলম। একটু বড় করুন সুবহানাল্লাহ। জামি সগীর, কেন এলমের লোভ ছিল? জামি সগীর, আল্লামা জালালউদ্দিন সুয়ুতির কথা যে আমরা এতক্ষণ বলেছি, আল্লামা জালালউদ্দিন সুয়ুতির অনেক কেরামত, তন্মধ্যে একটা ছোট কেরামত হচ্ছে জামি সগীরের মুকদ্দমার মধ্যে এসেছে যে উনি আসরের নামাজ আদায় করতেন মিশরে, আর মাগরিবের নামাজ আদায় করতেন আমার নবীর রওজাকে সামনে নিয়ে 25 কদমে। ওনার ছাত্ররা জিজ্ঞাসা, "হুজুর, এটা তো অবাস্তব লাগছে।" আচ্ছা, অবাস্তব না, তোমাদেরকে বাস্তব করে দেখাচ্ছি। তোমরা কি আসরের নামাজ এখানে পড়ে, মিশরে পড়ে, মাগরিবের নামাজ কি নবীজির রওজাকে সামনে নিয়ে পড়তে চাও? বলে, চাই অবশ্যই। আচ্ছা, চোখ বন্ধ করো, আমি যখন বলবো চোখ খুলবে। সামনে 25 কদম দিবেন, দিয়েছেন। যখন বলেছেন এবার চোখ খুলো, চোখ খোলার সাথে সাথে দেখতেছেন আমার নবীর রওজা সামনে। তো এটা আল্লাহ দিয়েছেন, এটা নিয়ামত আল্লাহ দিয়েছেন। বড় হুজুর কেবলা নিয়ামত আল্লাহ দিয়েছেন, এই মাদ্রাসাগুলা কিতাবগুলো আল্লাহ দিয়েছেন। সেখানে আমি হিংসা করার মানে তো আবু জাহেলের চরিত্র, ঠিক না বেঠিক? আবু জাহেলকে একদিন জিজ্ঞাসা করলো বদরের যুদ্ধের মধ্যে ওনার একজন সঙ্গী, আচ্ছা, আমরা কি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতেছি? আসলে কি মুসলমান কি সত্য? তাদের ধর্ম কি সত্য? নবী কি সত্য? নবীজি যেগুলা বলতেছেন এগুলা কি সত্য? বলে, হ্যাঁ, সেটা সত্য। আমরা না হক, ইসলাম হক, নবী হক, নবী যা বলতেছেন এটাও হক। তো আচ্ছা, আমরা যদি ওনার ধর্ম গ্রহণ, ওনাকে মানি, তাহলে আমাদের রাজত্ব কি থাকবে? একটু নাউজুবিল্লাহ বলুন। সুতরাং হুজুর কেবলা আলম, এই আল্লামা জালালউদ্দিন সুয়ুতি জামি সগীরের মধ্যে একটা হাদিস কোট করেছেন, আল ইলমু হায়াতুল ইসলাম। নুরুল ইজা শরা ব্যাখ্যা গ্রন্থ মারাকিউল ফালার মুকাদ্দমার মধ্যে এই হাদিসখানা দেখলাম, আল ইলমু হায়াতুল ইসলাম, সুন্নিয়ত ইসলাম টিকে থাকবে একমাত্র এলমের কারণে। নবীজি ইরশাদ করেন, আল ইলমু দীনুন, এলম হচ্ছে দ্বীন, দ্বীনের নাম এলম, এলমে না দ্বীন। সুতরাং হুজুর কেবলা এগুলা উপলব্ধি করে দুনিয়ার মায়া মমতা ছেড়ে কদমের নিচে দিয়ে নবীর প্রেমকে আঁকড়িয়ে ধরে নবীর প্রেমে আগুনে জ্বলে উনি প্রতিষ্ঠান করেছেন, পাহাড়ে করেছেন, পর্বতে করেছেন, টাউনে করেছেন, গ্রামে করেছেন। একমাত্র আমার নবীর আকায়েদ আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা ঝান্ডা উড়িয়ে দিয়েছেন। আমার নবীর শান ও মানের পতাকা উড্ডীন করেছেন বাংলার আনাচে কানাচে। বড় করে বলুন সুবহানাল্লাহ। 104 ডিগ্রি গায়ে জ্বর, এরপরও কিন্তু হুজুর রেস্ট করেনি, কিতাব লিখতেন, ঠিক না বেঠিক? এত খানাপিনা খেয়াল নাই, এত গায়ে জ্বর, অসুস্থ, সেই দিকে খেয়াল নাই, ডাক্তারের কাছে যেত না। প্রিন্সিপাল হুজুর অনেক জোর করে মাঝে মধ্যে নিয়ে যেত, কিন্তু নিল। হুজুর বলতেন, "আমাকে সিঙ্গাপুর নয়, আমাকে নিয়ে যাবেন ইন্ডিয়া।" কি মানে? অর্থাৎ ওখানে আমি আজমির যাব। বড় করে সুবহানাল্লাহ। এটাই আমার রোগ, এটাই কি আমার রোগ। সুতরাং প্রায় যিনি 200-এর উপর আরবি, ফার্সি, উর্দুর উপর কিতাব লিখেছেন। কয় শত? 200-এর উপর বড় হুজুর কেবলা। এমন কোনো বিষয় নেই উনি কলম ধরেনি। হুজুর কেবলা আলমের এ সকল প্রতিষ্ঠান যাতে কিয়ামত পর্যন্ত আবাদ থাকে, সংরক্ষণ থাকে, সেজন্য আমাদেরকে দোয়া করতে হবে হুজুরের জন্য নয়, দোয়া করতে হবে হুজুরের আওলাদে পাক প্রিন্সিপাল হুজুরের জন্য। একটু বড় করে সুবহানাল্লাহ। আমরা মাজারে যাই, মাজারওয়ালা সাহেবে মাজারের কাছ থেকে ফয়েজ নেওয়ার জন্যে, ওনার গুনাহ মাফের জন্যে নয়। জিয়ারতের মধ্যে সিস্টেম আছে, ঠিক না বেঠিক? অলির দরবারে যায় কিছু পাওয়ার জন্যে, কিছু দেওয়ার জন্যে নয়। সুতরাং সেই এলমকে জিন্দা রাখবে একমাত্র, ইসলামকে জিন্দা রাখবে, সুন্নিয়তকে জিন্দা রাখবে এলম। বড় করবো সুবহানাল্লাহ। যেমন আমি বলি, নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া কি? একটু বলুন। ওয়াজিব। সূরা ফাতিহা কি? একা পড়েন, জামাতে পড়েন, ইমাম বলেন, মুক্তাদি বলেন, ফিকার মধ্যে আছে সূরা ফাতিহা কেউ যদি ভুলক্রমে ছেড়ে দেয়, তাহলে সিজদা দিতে হবে, নতুবা কি তার নামাজ হবে না। সূরা ফাতিহা পড়া কি? ওয়াজিব। এগুলা আপনি কোথায় পাবেন? সিফাতুল মাদ্রাসায় পাবেন। এগুলা সিফাতুল মাদ্রাসার ছাত্র যারা, আলেম যারা, তাদের কাছে পাবেন। সুতরাং ওখানে যাবেন এলমের জন্যে, রুহানিয়তের জন্যে।
তাকওয়া এখতিয়ার করার জন্যে, মুত্তাকি হওয়ার জন্যে, হুজুরদের ফয়েজ নেওয়ার জন্যে, হুজুর কেবলা আলমের তাওয়াজ্জু নেওয়ার জন্যে যাবেন। অন্য উদ্দেশ্যে গেলে কোনো কাজ হবে না, ঠিক না বেঠিক? সুতরাং আমি একটা হাদিস বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। সে হাদিসটা হচ্ছে হযরতে উরওয়া ইবনে মাসউদ, তিনি বলেন, তিনি ইসলাম গ্রহণের পূর্বে উনি বিভিন্ন রাজা বাদশার প্রতিনিধিত্ব করতেন। বিভিন্ন বাদশাহ নাজ্জাশির কাছে যেতেন, বাদশাহ কায়সারের কাছে যেতেন, কিসরার কাছে যেতেন। তখন উনি তাদের প্রজাদেরকে, তাদের বাদশাদেরকে ইজ্জত করতে তেমন দেখিনি। আমি যে ইজ্জত, যে সম্মান নবীর উম্মতেরা সেই রহমতুল্লিল আলামিন নবীকে সেই ইজ্জত করে, তাজিম করে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবং আরো দেখেছি, ওয়াল্লাহ, খুদার কসম, এটা বুখারী শরীফের হাদিস, ওয়াল্লাহ, খুদার কসম, ইন তানাহামা নুহামাতান ইল্লা ওয়াকাত ফি কাফফি রাজুলিন মিনহুম ফাদালাকা বিহা ওয়াজাহু ওয়া জিলদাহু। একটু বড় করবো সুবহানাল্লাহ। আমি দেখেছি 1400 সাহাবী, আমার নবী যখন থুতু মুবারক নিক্ষেপ করতেন, 1400 সাহাবী একসাথে হাত বাড়িয়ে দিতেন, আমার নবী থুতু মুবারক হাতে নিয়ে তারা কি করতেন? চেহারার মধ্যে, শরীরের মধ্যে মালিশ করতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আর সেই নবী নাকি আমাদের মতো, নাউজুবিল্লাহ বলুন। আরে তুমি এত জি হুজুর আছে, হ্যাঁ, হাদিস ইবো হইর এখন, ইবো আছে। সুতরাং আমার নবী যখন উজু করতেন, এ দেখেন, ইজা তাওয়াদ্দা কাদু ইয়াকতাতিলুন আলা উদুইহি, আমার নবী যখন উজু করতেন, উজুর ফানি নেওয়ার জন্যে, যে উজু করার পর যে ফানির ফোঁটা, এগুলা নেওয়ার জন্যে সাহাবীরা এমন প্রতিযোগিতা করত, দূর থেকে মানুষেরা মনে করত এখন সাহাবীরা যুদ্ধের মধ্যে, কতলে কেতালের মধ্যে লিপ্ত হয়েছে। ইয়াকতাতিলুনা এসেছে, অর্থাৎ দেখা যেত তারা ধাক্কাধাক্কি করত নবীর উজুর ফানি নেওয়ার জন্যে, নবীর থুতু মুবারক নেওয়ার জন্যে। এখন সেই নবীকে যদি আমার মতো বলি, ইমান থাকবে? কথা বল, ইমান থাকবে? এত বিশ্ব সুন্দরী বউ বিয়ে গইজ্জো দে, এত সুন্দর তরহারি রাইন্দি চাইবে মিদে কাছে ফালাক তুই যার একখানা হাঁস ফালক তো। সামান্য করোনা মিদে হাসি অইলে অত বউ থাকে আলাদা, জামাই থাকে আলাদা, ফোয়া থাকে আলাদা, ঠিক না বেঠিক? আঁরা দেহাই দিই না ন দে? তইলে যেডে নিউজর বউ, বউ ছাড়া কিছু ন বুঝের দে। এইল্লে ফোয়াইও যেত্তে ভাতর মিদ্দি সেপ ফালাই বউই সুন্দর যে বউই, সুন্দর বউই। এত্তে ভাত ইন আর হান না। তইলে এরা বুঝিত ফারন।
সুতরাং এ হাদিস, আমার নবী যখন, হযরত আনাস বিন মালিক বললেন, রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা ওয়াল হাল্লাক ইয়াহলুকুহু ওয়া তাফা বিহি ওয়া আসহাবুহু ফামা ইউরিদুনা আন তাকা শায়ারাতান ইল্লা ফি ইয়াদি রাজুলিন। বড় করুন সুবহানাল্লাহ। এগুলা সব বুখারী শরীফের হাদিস। অন্তত পক্ষে আমি 30টা হাদিসের উপরে কিতাবের মধ্যে এটা পেয়েছি। তবে বুখারী শরীফের কথা বলতেছি, কারণ বুখারী শরীফ সবাই মানে, তারাও পড়ে, তারা বুখারী শরীফের কথা বলে, কিন্তু এগুলা গোপন করে আবার। ও দুরূদ শরীফ হাজারে দুরূদ শরীফের মতো, ঠিক না বেঠিক? সুতরাং হযরত আনাস বিন মালিক বলেন, আমি দেখেছি আমার নবী যখন চুল মুবারক, দাড়ি মুবারক একটু সাইজ করতেন, কাটতেন, তখন সাহাবায়ে কেরাম এমনভাবে দৌড়ে যেত, একটা চুল দাড়ি পর্যন্ত জমিনে পড়তে দিত না। এবং হযরত আনাস বিন মালিক আরো বলেন, আমার নবী যখন, আমি সাহাবীদেরকে এমনভাবে দেখেছি, আমার নবী যখন কোনো হুকুম করত কোনো বিষয়ে সাহাবীদেরকে, সাহাবীরা এমনভাবে দৌড়ে যেত, যেভাবে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে গসিলুল মালায়েকা বলা হয়, যাকে ফেরেশতারা গোসল দিয়েছেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর রাতে নবী ডাক দিয়েছেন উহুদের ময়দানে গিয়ে, স্ত্রীকে বলেনি, সাথে সাথে নবীর ডাক পাওয়ার সাথে সাথে এই জিহাদের ময়দানে গিয়ে, উহুদের ময়দানে গিয়ে শহীদ হয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর পাগল, সেই নবীর উম্মত, সেই নবীর দিওয়ানা। আমরা এশকে রসুল পেয়েছি, আমরা নবীর মহব্বত আমরা শিখেছি। বড় হুজুর কেবলা আলম আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে নবীকে ভালোবাসতে হয়, কিভাবে নবীর প্রেমের মধ্যে পাগল হতে হয়, কিভাবে এলমের কদর করতে হয়। সেজন্য ইউনিক মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, আবার কিতাব লিখে আমাদের হেদায়েতের জন্যে 200-এর উপর কিতাব লিখেছেন। একটু বড় করে বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং হুজুর কেবলা আলমের দোয়া নেবেন। আমরা অনেক দোয়া নিয়েছি, আলহামদুলিল্লাহ, অনেক দোয়া নিয়েছি। দুনিয়াতে যাওয়ার পরও দোয়া নেওয়ার সুযোগ আছে না নাই? অলি আল্লাহরা জীবিত। আমার নবীজি বললেন, আল আউলিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী শরহ সুদুরের মধ্যে এই কিতাব, এই হাদিসখানা এনে কিছু অলির ঘটনা উল্লেখ করেছেন। ওইদিকে যাব না, কিন্তু আমার নবী বললেন কি, সকল আউলিয়া কেরাম তারা সশরীরে কবরের মধ্যে জীবিত। এমনকি আল্লামা কাজী সানাউল্লাহ পানিপথী উনি তফসিরে মাজাহারির মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহর ওলি মারা যাওয়ার পর তাদের ক্ষমতা এমনভাবে বেড়ে যায়, তারা জান্নাত থেকে শুরু করে আরশ আজিম, কুল মাখলুকাত মুহূর্তের মধ্যে তারা সফর করতে পারেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমরা আজকে মাহফিল এখানে হচ্ছে, হুজুর কেবলা দেখতেছেন কিনা?
এবং আমার রসুলের নজরের মধ্যে আছি না নাই? হুজুর কেবলা আলম দেখতেছেন নাকি? সুতরাং এখন আমরা অলি আল্লাহর ছায়ার মধ্যে আছি, আমার নবীর আম্বিয়া কেরামের ছায়ার মধ্যে আছি। এখানে দরুদ সালাম হয়েছে, এখানে কি অনইসলামিক কোনো কাজ হয়েছে? কয়বার দরুদ শরীফ পড়েছেন? কয়টা হাদিস আপনারা শুনেছেন? কয়টা নাত আপনারা নবীর শানে পড়েছেন? জমাত এশারের নামাজ পড়েছেন? তো এইগুলাকে যারা বেদাত শিরিক বলবে তার কোনো ঈমান নাই। কারণ কোনো জায়েজ কাজ, ভালো কাজকে কেউ যদি ইনকার করে, হারাম বলে, তার বউ তালাক হয়ে যায়, তার ঈমান চলে যায়, সাথে সাথে বউ তালাক হয়ে যায়। যারা মিলাদুন্নবীর বিরুদ্ধে বলে, তাদের একজনের বউ তাদের আকদের মধ্যে নেই, পুনরায় আবার তওবা করে তারা আকদের মধ্যে আসতে হবে। আমি হুজুর কেবলার দীর্ঘায়ু, সুস্বাস্থ্য কামনা করে সকলের কাছ থেকে হুজুর কেবলা আলম আমাদের পীর মুর্শিদের জন্য দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।